তো গাইস আজকে হইতেছে ডে টু। কালকে আমি আর ভিডিও টিডিও করি নাই, কেন ভালো লাগে নাই লেগে জানি না। বাজার থেকে আইসে তারপরে খাওয়া দাওয়া করে আবার শুয়ে পরে রেস্ট করছি, ভিডিওগুলো এডিটও করি নাই, এর লেগে আমি কালকে ভিডিও দিতে পারি নাই। আর আজকে যে ভিডিওটা শ্যুট নিতেছে আজকে ভিডিওটা পাই যাবেন। আর এখন বাইরে গাইস দেখুন অনেক কিন্তু অন্ধকার এখন। আর আমি অলরেডি অফিসে লেগা, আমি কিন্তু এখন অলরেডি অফিসে লেগে অফিসে যাওয়ার লেগে প্রস্তুত। এখন খালি বাইরে যাবো, বাইরে রাজ্জাকের রয়েছে এটাকে অলগে যা দেখা করুন, ঠিক আছে গাইস? আমরা এখন বাইরে। তো গাইস আমি এখন আসছি ভালো মোটর এই জায়গায়, টাকা যেতে সর্বোচ্চ হলে আর দুই তিন মিনিট লাগবো, হাইটাই যাইতেছি তো। আর হইতেছে আপনার রাজ্জাক সম্ভবত আজকে যাইতেও পারে, কারণ আমি অলরেডি আজকে লেট পনেরো মিনিটের মতো। কিছু করার নাই, লেট লেট হইলেও কিছু করার নাই, লেট না হইলেও কিছু করার নাই। তাই কারণ আম্মুর শরীরটা খুব একটা বেশি ভালো না, এই লেগে মনে করেন যে আমারই উঠে সব কিছু করতে হয়েছে, এই লেগে হালকা একটু লেট হয়ে গেছে। ঠিক আছে গাইস, আগে যাই, আগে ট্যাকে যাই দেখি রাজ্জাকে আছে কিনা। গাইস আমি কিন্তু আয় পড়ছি ট্যাকে, কিন্তু এই না এই রাজ্জাকে নাই, প্রতিদিনের মতন একই সিন আজকে হয় নাই। কারণ আমার আমার পক্ষে এই জায়গায় খাড়ানো সম্ভব না ভাই, কারণ আমি অলরেডি লেট হয়ে গেছি গা। কারণ সামনের দিকে আগে আর পাইলে পাইলাম, না পাইলে কিছু করার নাই, যাইতেছে আপনাগুলো আবার একটু পরে। গাইস আমি আয় পড়ছি ভিতরে ভিতরে, কিন্তু এখন পর্যন্ত রাজ্জাককে পাইলাম না। ওই সম্ভবত অফিসের ভিতরে গেছে, নাহলে আমার পিছে আছে, দুইটার ভিতরে একটা। সম্ভবত হয় বাসাতে বাইরেতে আজকে লেট করছে কালকের মতো, নাইলে ওই অফিসে গেছে গা। এখন যাই দেখি অফিসে কি সিন হয় না হয়। হয় যদি অফিসে যায় থাকে তাহলে তাহলে চুদন দিব, আর যদি না যায় থাকে তাহলে তো কিছু করবো না, কারণ খুব অনেক কমে যে তাহলে তুমি আমার রাইখা কোন হিসেবে আইসো। ঠিক আছে গাইস, আমাকে অফিসের ভিতরে যাই, ভিতরে যাই দেখা হইতেছে আপনাকে লগে। আর ভিডিও টিডিও করুম না, কারণ ফোনটা এখন লুকায় রাখা লাগবো যাতে সিকিউরিটিটা না পায়। দেখা হইতেছে তাহলে আপনাকে ডিরেক্ট অফিসের ভিতরে যায়। তো গাইস আমরা কিন্তু আয় পড়ছি অফিসের ভিতরে, আর আমাকে অফিসের ক্যান্টিনে ওই যে ভাই বাড়িছে, আজ রাত যাক আমার রাই খাই রাই খাইছো কি লেগে দেখো আগে, হ্যাঁ কি লেগে তুমি রাই খাইছো?
আরে সময় পাই নাই।
ঠিক আছে গাইস, এখন কিছু নয় না হয়ে পারে জানা উনি। আর আমার তো নামাজ টামাজ পড়ে নেই যে আমার কাকা, ঠিক আছে আপনাকে দেওয়া হইতেছে নামাজ টামাজ পড়ে। তো গাইস আমাকে নামাজ কালাম পড়া শেষ, এখন যামু যা ড্রেসগুলো চেঞ্জ করুম, কাজ করে লাগে বলুম, কারণ আমাকে ডিউটি ছয়টা থেকে ছুটি ছয়টায়। আর আপনাগুলোকে দেখা হবে আমার দুইটা বাজে। আর দেখেন অলরেডি কিন্তু সকাল হয়ে গেছে গা, মানে আইসা নামাজ পড়া রেডি হইতে হইতেই ধরেন ছয়টা বিশ পঁচিশ বেজে জায়গা, এটা কোনো মেটার না, কিন্তু ছয়টার ভিতরে অফিসে ঢুকলেই হয়েছে। ঠিক আছে গাইস, আপনাগুলো দেওয়া হইব আবার দুইটা বাজে অফিস থেকে বাইরে সময়। আপাতত মতো বিদায় নিতেছি, দেখা হইতেছে আপনাগুলো ডিরেক্ট দুইটা বাজে। তো গাইস আমরা বাইরে পড়ছি অফিস থেকে, আমি আর রাত যাক অফিস আমার ছুটি হয়ে গেছে বাইরে ভাই, কালকে আটটাতে ডিউটি, ঠিক আছে?
আর কোনো না আসো আমার
কখন কোন মানে কখন কোন কোন জায়গায় ডিউটি দিতেছে তার ঠিক নাই। একবার দেয় ছটার থেকে, একবার দেয় আটটার থেকে, একবার দেয় দুইটার থেকে। বিদায় অফিস, বিদায় রাজ্জাক।
আমার থেকে কই দাও তুমি
এখন যাবো ডিরেক্ট বাসায়, আর ভালো লাগতেছে না ডিউটি মিউটি করে এখন গোসল দিই নাই সকালে, বাসায় যাই গোসল মোসল দিব, ফ্রেশ ট্রেশ হবো, খাওয়া দাওয়া করুম, তারপরে আবার আপনাগুলো দেওয়া হলে হইতে পারে। পুরাই ভিতরে এখন পুরা ফাঁকা না হইতে পারে, কি না।
না হইতে পারে।
ঠিক আছে
এটা যদি চাকরি করা পারতাম তাহলে মনে করে বিশ হাজার টাকা তাই গেল।
বিল্ডিংটা দেখছো তুমি? এটা চাকরি করবা? আমাকে কোনো বিল্ডিং নাই, আমাকে এটা হচ্ছে টেক্সটাইল ফ্যাক্টরি। হ্যাঁ,
সব খালি ইট দেওয়া তৈরি।
ইট দিয়ে তৈরি, ওটি তো ইট দিয়ে তৈরি না, কিন্তু প্লাস্টার করছে। তোমার লাগে কালকে তো দেখা হবো না, তোমার ছয়টাতে দুইটা আর আমার আটটাতে চারটা, তাহলে কেমন দেখা হইব কও? ভালো লাগে আর কালকে তো আমার দেখা হইব না, আর এক লগে আহা পারুম না। আজকে তো আহা পারি না, ওই আগে আয়া পড়ছে। কর কেমনটা লাগে তাহলে? আমি তো জানি ওর ওই আগে আয়া পড়ছে। এখন কি করা যাবো গাইস? সর দিচ্ছে ছয়টার থেকে, আমার দিচ্ছে দুইটার থেকে। আমগো হয়ে যাবো গা, আমগো দুইটাতে দিব বুঝছো, সর্বোচ্চ এই সপ্তাহে রাখবো, তারপরে আবার আমগো দুইটাতে দিব। কিছু নয় না হয় আপনাকে তো জানাই দিবই, আমি তো আপনাকে জানার লেগে আসছি। আর এই পিজেটা এখন পুরো ফাঁকা, পুরো ফাঁকা মানে পুরো ফাঁকা, মানে অনেকজন আছে। এটা কোনো ক্রাউড হলে পিজেটা সকালবেলা।
এরা এই যে
এখন আমাকে মাইরা লাইছিল এই গাড়িটা, এখন আমাকে মাইরা লাইছিল, হর্ন টন কোনো কিছু দেয় নাই।
নাম্বারটা কোট করো চালু। এরা ভাঙ্গা পারবা তুমি আদাটা
পোলা কাম কাজ দেখেন শুকনা আদালা ঘুরে। ঠিক আছে গাইস, আমরা যাই বাসায়, বাসায় যাই, তারপর আপনাদের দেখা হয় ডিরেক্ট গোসল টোসল দিয়ে খাওয়া দাওয়ার পরে।
ডিরেক্ট বাই।
ਓ ਜੀ ਜੱਟ, ਓ ਜੀ ਜੱਟ ਹਾਲੀਵੁੱਡ ਕਰਦਾ, ਵਰਲਡ ਵਾਈਡ ਪੈਂਦੀਆਂ ਨੇ ਚੀਕਾਂ ਸੋਹਣੀਏ। ਉਂਝ ਤਾਂ ਚੜਾਈ ਬੜੀ ਤੇਰੇ ਯਾਰ ਦੀ, ਅੱਠ ਜ਼ਿਲ੍ਹਿਆਂ ਚ ਪੈਂਦੀ ਆ ਤਰੀਕਾਂ ਸੋਹਣੀਏ। ਸਾਇਲੈਂਟ ਤਬਾਹੀ ਦੋਨੋਂ ਇਕੱਠੇ ਕਰ।
তো গাইস এই ভিডিওটা ছিল আমার কালকের কালকের করা। আমি কালকে এডিট করে আপলোড দেওয়ার মতো আমার সময় হয় নাই, এর লেগে আমি মানে এডিট করে আপলোড দিতে পারি নাই, এর লেগে আমি ভিডিওটা আজকে দিয়ে দিতেছি। আর মনে করেন যে আজকের যে ভিডিওটা আছে এটা আপনারা কালকে পেয়ে যাবেন। এখন ছোটো ছোটো ভিডিও বানাচ্ছি, মানে চার মিনিট পাঁচ মিনিট, অত আগের মতো না লং ভিডিও বানাই না, আট মিনিট নয় মিনিট এরকম বানানোর মতো ইয়ে হইতেছে না, মানে সময় হইতেছে না, খুব ছোটো ছোটো ভিডিও হইতেছে, আপনারা কিছু মনে করেন না। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত আসলো। Thank you for watching. দেখা হইতেছে আপনারা নেক্সট কোনো ভিডিওতে। Good bye, tata, see you, bye.
Bye.
ਯਾਰੀ ਦੋਵੇਂ ਮਾੜੀ।